This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পরের খবরে নজর রাখবো। বাজারে চাকরি নেই, সরকারি চাকরি নেই, অনিশ্চিত ভবিষ্যৎ, তাই স্বনির্ভর হতে ছাত্ররা স্কুল মুখই হচ্ছে না। Arambagh মহকুমা জুড়ে বাড়ছে স্কুল ছুটের সংখ্যা। লেখাপড়া করেও দিনের পর দিন চাকরির দাবিতে কলকাতার রাজপথে ধর্নায় রয়েছেন আন্দোলনকারীরা। সে কারণেই স্কুলে পড়াশোনার প্রতি অনীহা জন্মাচ্ছে ছাত্রছাত্রীদের। দিন দিন বেড়েই চলেছে ড্রপ আউট। কেউ অষ্টম শ্রেণী, কেউ বা নবম দশম শ্রেণীতে পৌঁছে আর পরীক্ষাতেই বসতে চাইছে না। হাতের কাজের সন্ধানে ভিন রাজ্যে চলে যাচ্ছে পড়ুয়ারা। কেউ বা স্থানীয়ভাবে মোটর গ্যারাজ, আসবাবপত্রের দোকান কিংবা রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করছে। গাড়ির খালাসিরও কাজ করেছেন কেউ কেউ। এদিকে শিক্ষকের অভাব, অন্যদিকে পরিকাঠামোর অভাব, এই দুয়ের মধ্যেই দায়ী স্কুল ছুটের এই পিছনে, এমনই মনে করছেন শিক্ষাবিদরা।
চাকরির আশা এই যুগে আর নেই, যা হবার হয়ে গেছে। এই তো সব পরিস্থিতি সরকার।
গরিব ঘরের ছেলে তো আমরা, এখন অবস্থা ভালো নয় আমাদের।
তুই পড়াশোনা করলে তো চাকরি বাকরি পেতে পারতে।
চাকরি বাকরি এই তো অবস্থা সরকারের, চাকরি দিবে না দিবে না তার ঠিক নেই। এই যে টিভিতে তো দেখাচ্ছে, কত ছেলে ঘুরছে সব পড়াশোনা করে, ওই জন্য হাতের কাজ শিখতে লেগে চলে গেছি।
বড়লোক তো নয় আমরা, তার জন্য কাজে ঢুকে পড়তে হয়েছে, সংসার চলবে না এরকম।
এখন কাজ করছি, লরি খালি করতে যাই।
কিসের কাজ? পড়াশোনা করতে ভালো লাগে না?
না।
হ্যাঁ, তখন লকডাউন ছিল না, লকডাউনের সময় তারপরে তো স্কুল হচ্ছিল না, তখন স্কুল বন্ধ ছিল, তারপরে স্কুল ছেড়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে একটা মামার সাথে কাজে ঢুকে পড়েছিলাম।
ছেলে মেয়েকে তো 5 বছর 10 বছর তো ভর্তি করেছি, তারা বাপের নাম সইটাও করতে জানেনি, নিজেদের নাম বলতে জানেনি। তাহলে কি করবেন বলুন? শিক্ষক ছিল, শিক্ষকরা কি করেছে? কিছুই করেনি। বলছে দিদিমণি এটা দেখিয়ে দিন না, বলছে আমি জানলে তো বলবো।
ছেলে আসছে তো মাস্টার আসেনি, মাস্টার আসে তো স্যার আসেনি। সারা রাত যদি আসছে ছেলেরা মোটেই জুটেনি, তারা না চুলকে নিয়ে দিয়ে চেয়ারেতে বসে রয়েছে। আবার যদি বা এসব জুটে গেল, 10টা করে টাকা ধরিয়ে দিচ্ছি, যা বাড়ি চলে যা, যা বাড়ি চলে যা, বাড়ি চলে যা, 10টা করে টাকা দিচ্ছি, রান্না হবে না।
আর চাকরি বাকরি এখন কিছু তেমন তো নেই। এরপরে চাকরি বাকরি করতে গেলেও গ্রামে ছেলেরা যেমন হচ্ছে ও পড়তে যেয়েও টিউশনি লাগছে একটা করে, সে খরচগুলো চালাতে পারছি না আমরা।
একজন কাজে চলে গেছে, একজন ব্যবসায়ী নেমেছে আমার লটারি ব্যবসায়।
তারা পড়াশোনা করছে অথচ চাকরি বাকরি পায়নি, তাদের আর্থিক সচ্ছলতা নেই। কিন্তু সেই ভেবে তারা যদি যারা গ্যারেজে কাজ করতে যাচ্ছে তারা দেখে যে আমার হাতে অনেক পয়সাও আছে, আমি আমার মতো করে লাইফস্টাইলটা চালিয়ে যেতে পারি, এই হিসেবেই মনে হয় ওরা যাচ্ছে।
একদিকে শিক্ষক নেই, আর একদিকে পরিকাঠামোর অভাব, সেটা একেবারে প্রকট। কোন রকম ভাবে চলছে রাজ্যের একাধিক স্কুল। এই অবস্থায় ক্রমেই বাড়ছে স্কুল ছুটের সংখ্যা। মিড ডে মিল থাকলে পড়ুয়ারা আসছে, তবে 9 থেকে মিড ডে মিল না থাকায় পড়ুয়ার সংখ্যাও কমে যাচ্ছে। বই খাতা ছেড়ে পেটের জ্বালা মেটাতে শ্রমিক হয়ে যাচ্ছে পড়ুয়ারা।
নিজের কর্ম বেছে নেয়, কুয়ার কাজে, কেউ গাছের কাজে, মিস্ত্রির কাজে।
আমার ছেলে যাক বোম্বাই চলে যাক, যে সেখানে দু পয়সা কামিয়ে আসবে, সংসারটা একটু স্টেবল হবে।
স্কুল ছুট, ছুটির পর দৌড়ে বাড়ি ফেরা নয়, পাকাপাকি ছুটি নিয়ে কাজে বেরিয়ে পড়া। ক্লাস 8-এর পর বাংলার সরকারি স্কুলের ছবিটা সামনে এনেছে কেন্দ্রের একটা রিপোর্ট। রাজ্য বনাম কেন্দ্র, সত্যি বনাম মিথ্যে, পক্ষ আর প্রতিপক্ষের রাজনীতিতে আত্মপক্ষ সমর্থন, শিক্ষার সার্বিক সমস্যাকে এড়ানো যাচ্ছে কি? কেন অষ্টমের পর স্কুলের পাঠ শেষ? উঠে আসছে একাধিক কারণ। মিড ডে মিল, প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী মিড ডে মিল স্কুলে চালু আছে। বাংলা দিন আনা দিন খাওয়া ও নিম্ন মধ্যবিত্তের কাছে মিড ডে মিল মানে পেট ভরানোর জায়গা। সেটা স্কুলে হলে স্কুলে, মা ক্যান্টিনে হলে মা ক্যান্টিনেই। ক্লাস 8-এর পর মিড ডে মিল নেই, তাই হয়তো স্কুলে যাওয়ার ইচ্ছেটাও নেই।
আমরা বারবার করে দাবি করেছিলাম যে মিড ডে মিল ক্লাস 10 অবধি কেন্দ্রীয় সরকারকে বলেছিলাম করা হোক। অনেক সময় এরকম হয় যে 8 অবধি তারা খাবার পায়, 9, 10 আবার খাবার পায় না। সেইটা অনেকটা খুব গরিব বাড়িতে একটা সমস্যা একটা হতে পারে।
মিড ডে মিলে চুরি হচ্ছে, লুট হচ্ছে, মিড ডে মিলে ভালো খাবার তৈরি হচ্ছে না।
এই 15-16 বছরের ছেলেরা লোকের দোকানে কাজ করছে, কোনো মিস্ত্রির সঙ্গে যোগানদার হিসেবে কাজ করছে। এর জন্য সম্পূর্ণ দায়ী পশ্চিমবঙ্গের সরকার।
কিন্তু মিড ডে মিলই কি একমাত্র কারণ? মিড ডে মিলের দরকার কেন? কারণ হাতে কাজ নেই, তাই পেটে ভাত নেই। একটু ওলট পালট করলে পেটে ভাত নেই, কারণ হাতে কাজ নেই। তাই কাজের জন্য, ভাতের জন্যই পিঠে ব্যাগের বদলে কাঁধে সংসারের বোঝা।
নাইনও অনেকেই নাইনে উঠে নাইনটা হয়তো মাধ্যমিক পর্যন্ত গেল না, নাইনই শেষ করতে তারা কোথায় যায়? তারা কেউ কাজকর্ম নিজের কর্ম বেছে নেয়।
নিয়োগ দুর্নীতি শিক্ষা ব্যবস্থার কোমরে সজোরে আঘাত করেছে। শিক্ষকদের প্রতি বাঁকা নজর আদপে সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি একটা অনাস্থার পরিবেশ তৈরি করেছে। সঙ্গে রয়েছে স্কুলের পরিকাঠামোর সমস্যা। সূত্র বলছে ৬,০০০-এর বেশি স্কুলে মাত্র একজন করে শিক্ষক রয়েছেন। আবার ৩,৫০০-র বেশি স্কুলে যেখানে পড়ুয়াই নেই, সেখানে রয়েছে ১৪,০০০-এর বেশি শিক্ষক।
একেবারে গরিব এলাকা, খেটে খায় দিনমজুর মানুষ, তারা চাইছে যে একটা মানে ন্যূনতম হলেও শিক্ষাটা তারা পাক, কিন্তু এখানে এসে দেখছে যে শিক্ষকই নেই, তো শিক্ষা পাবে কোথার থেকে ছেলেমেয়েরা?
পরিকাঠামোর ভীষণ অভাব, ভীষণ অভাব। আমি তো বললাম যে আমার 16 জন টিচারই চালাচ্ছিলাম, এখন একজন আপার প্রাইমারিতে রিসেন্ট জয়েন করে 17 জন হয়েছি। সেখানে আমাদের স্টুডেন্ট সংখ্যা ৩,৫০০-এর কাছাকাছি, কিছু কম ৩,৫০০ স্টুডেন্ট।
গার্জেনরা এখন থেকে তাদের মনস্থির করে নিয়েছে যে আমার ছেলে যাক বোম্বাই চলে যাক, যে সেখানে দু পয়সা কামিয়ে আসবে, সংসারটা একটু স্টেবল হবে।
এরপরেও যারা পড়াশোনাটা করছেন তারাও কি সঠিক পথ পাচ্ছেন? রাজপথে চাকরি প্রার্থীরা কাঁদছেন, হতাশ পাশ করা উজ্জ্বল পড়ুয়াও।
আমরা এতদূর আগে বাইরের থেকে এমএ করে এসেছি, এখানে এমএ এমএসসি করে ডিএলএড করেছি, বিএড করেছি, তারপর আজকে বেকার হয়ে ঘরে বসে আছি, কোনো চাকরি বাকরি নাই।
না, পাঠশালা থামবে না, পড়া থামানো যাবে না, পড়তেই হবে, তবেই তো এগোবে বাংলা।